খুব অল্প বয়সেই হিমাচল ছেড়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেন কঙ্গনা রানাওয়াত। কোনো গডফাদার না থাকা সত্ত্বেও মুম্বাইয়ের মতন জায়গায় নিজেকে স্বপ্রতিষ্ঠিত করতে পেরেছেন তিনি। দীর্ঘ ওঠাপড়া দেখেছেন নিজের জীবনে। তবে ধীরে ধীরে বলিউডের পায়ের তলার মাটি শক্ত করেছেন তিনি। শুধু কর্মজীবনেই নয়, কঙ্গনার ব্যক্তিগত জীবনেও অনেক ঝড় এসেছিল। নিজের বাবা মায়ের কাছেই তিনি ছিলেন অবাঞ্ছিত সন্তান, এই কথা তিনি অনেক সাক্ষাৎকারে আগেই বলেছেন। এইবার সেই বক্তব্যকে আরও স্পষ্ট করে দিয়েছেন এক সাক্ষাৎকারে। তিনি বলেছেন, কঙ্গনার বাবা ছিলেন অমরদীপ রানাওয়াত। একসময় কঙ্গনাকে গুলি করে দিতে চেয়েছিলেন তার বাবাই। এক সাক্ষাৎকারে কঙ্গনা জানান, ছোটবেলা থেকেই বাবার কাছ থেকে উৎসাহ পেয়েছিলেন স্বপ্ন দেখার। কিন্তু কঙ্গনার সেই স্বপ্নই যখন বড় হয়ে যায়, মেনে নিতে পারেননি তিনি। মুম্বাইতে কেরিয়ার গড়ার স্বপ্ন চেপে বসে তার মনে। এদিকে কঙ্গনার পরিবার চাইছেন চণ্ডীগড়েই নিজের পড়াশোনা চালিয়ে যান তিনি। কিন্তু তিনি জানিয়ে দেন, পড়াশোনা চালিয়ে যাওয়ার বদলে তিনি একটু আলাদাভাবে গড়তে চান কেরিয়ার। বাড়িতে তিনি জানান, সিনেমার মতন পেশায় তিনি যেতে চান। মেয়ের এই সিদ্ধান্ত কঙ্গনার বাবার কাছে নিঃসন্দেহে বড় ধাক্কা ছিল। শুধু তাই নয়, আশেপাশের মানুষ ও সমাজের কাছ থেকে কি কি প্রতিক্রিয়া আসতে পারে তা নিয়েও পেয়েছিলেন ভয়। মেয়ের এমন সিদ্ধান্ত শোনার পর তার যাবতীয় দায়িত্ব নিতে অস্বীকার করেন বাবা। কঙ্গনার কথায়, আর পাঁচটা রাজপুত পরিবারের পুরুষদের মতো তার বাবাও রেগে গিয়ে বলেন, আমার রাইফেলটা নিয়ে আসো, ওকে গুলি করেই মেরে ফেলবো। তবে তার বাবার সেই দিনের সিদ্ধান্তের জন্যই তিনি বর্তমানে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে পেরেছেন বলেই কঙ্গনার বিশ্বাস।